হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে পয়লা জানুয়ারি, আর পয়লা জানুয়ারির দিন আমরা ঠিকই করেছিলাম যে আমরা বাড়িতে থাকবো না, কোথাও না কোথাও বেরোবো। আর কোথায় বেরিয়েছি সেটা তো কম বেশি দেখে বোঝাই যাচ্ছে, ফুলের বাগানের মধ্যে। তো চলুন যাওয়া যাক সেখানে।
সকলের সারাটা বছর ভালো কাটুক, সুস্থভাবে কাটুক। সবচেয়ে বড় কথা মানুষের শুভ চেতনার উদয় হোক। আজকে পয়লা জানুয়ারি, আর ছোটোবেলা থেকে আমরা জানি যে বছরের প্রথম দিন সবাই বলে যেমনভাবে কাটায় সারাটা বছর তেমন কাটে। আর সেই জন্য আমরা একটা প্ল্যান করেছি, কিন্তু প্ল্যান এখনও সাকসেসফুল হয়নি, মানে হচ্ছে না। কতক্ষণে হবে জানি না, কারণ আমরা রেডি রেডি হয়ে পুরো বসে রয়েছি, কিন্তু দিদিদের কোনো খবর নেই। শুধু ফোন করলেই বলছে আসছি আসছি। তো কত রাস্তা আসছে কে জানে, যাবো আমরা অনেকটা, যত দেরি করব ফিরতে তত দেরি হয়ে যাবে। আর আমরা যাচ্ছি রানাঘাট চাপড়া ফুলের বাগানে। প্রচুর মানুষজন চলে এসছে, দেখে ফেলেছে। তো আমি এখনো পর্যন্ত কোনো বছর সেখানে যাইনি, আজকে প্রথম যাব বলে ঠিক করেছি। জানি না কতক্ষণে গিয়ে পৌঁছাবো। আর যেহেতু আমার একমাত্র পিসি ওই চাপড়াতেই থাকে, সেই কারণে পিসির বাড়িতেও যাব। আগে ভেবেছিলাম বাগানে যাব, সেখান থেকে পিসির বাড়িতে যাব, জানি না কতক্ষণে যেতে পারবো। রেডি হয়ে আমরা অনেক সময় ধরে বসে রয়েছি, এখন দিদিরা এলেই আমরা বেরিয়ে যাব। আর মেয়ে তো বিরক্ত হয়ে যাচ্ছে ঘুরে ঘুরে, মানে এত সময় রেডি হয়েছে বা নাও ঘুমিয়ে পড়ে, এমন অবস্থা। যাই হোক, প্রত্যেকের নতুন বছর খুব ভালো কাটুক, সবাই সুখে শান্তিতে থাকুক, এই কামনাই করে এই যে এসে গেছে, এসেছে প্রথম পার্টি এসেছে, এখনো ফুল পার্টি আসেনি। কিরে বাবু, তোদের এই সময় হলো আসার? হ্যাঁ, মা বাবা কোথায়? মা বাবা এখনো আসছে। এই আসছে আসছে শুনতে শুনতে আমাদের দিন শেষ। মুনু ঘুরে বেড়াচ্ছে তোদের অপেক্ষায় অপেক্ষায়। কোন রাস্তা দিয়ে যাবো? আড়ংঘাটা হয়ে? কিছু বলেছে? ঠিক আছে, তাহলে বেরোনো যাক। মুনু রাস্তায় ঘুরছে দেখো।
বছরের শুরুর দিনটা যে এইভাবে কাটবে একদম ভাবিনি। দিদিরা কালকে অনেক রাত পর্যন্ত পিকনিক করে আজকে সকালবেলা বেশ দেরি করে উঠেছে। তারপরে আমরা তো অনেকটা আগেই রেডি হয়ে বসে আছি, ওদের জন্য অপেক্ষা করছি। যখন ওরা শেষমেশ এসে পৌঁছালো, আমার গাড়ি আর স্টার্ট নিচ্ছে না। কাল রাত থেকেই সেলফ নিচ্ছিল না, তো আমি ভাবলাম সকালবেলা হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু সকালে উঠেও দেখি কিছুতেই স্টার্ট নিচ্ছে না। শেষমেশ দোকানে নিয়ে গিয়ে ঠিকঠাক করে তবে বেরোলাম। এখন প্রায় দেড়টা মতন বাজে। পিসির বাড়িতে মোটামুটি আমাদের ঢুকে যাওয়ার কথা ছিল দুটো আড়াইটে নাগাদ। এখন দেখছি আমরা বেরোতেই পারলাম না। আর আজকে আমরা যাচ্ছি মোটামুটি এই আড়ংঘাটার রাস্তাটা হয়ে, এটা নাকি শর্টকাট, কিন্তু শর্টকাট করতে গিয়ে এত ব্রডকাট হয়েছে কি আর বলবো। যাই হোক, শেষমেশ প্রায় তিনটে বাজে আমরা চলে এসেছি রানাঘাটের চাপড়ায়। আমরা এখানে পৌঁছে গেছি। আর এই জায়গায় পৌঁছাতে আমাদের প্রচণ্ড সময় লেগেছে, মানে একদম মাঠের ধারের মানে ভেতরের দিকের রাস্তা, রাস্তা তো খুব একটা বেশি চওড়া নয়, আর এই রাস্তার মধ্যে এত গাড়ি, মানে মোটরসাইকেল থেকে শুরু করে টোটো, অটো, চার চাকা, কোনো কিছুর অভাব নেই। মারাত্মক ভিড়, দেখেই বোঝা যাচ্ছে, চারিদিকে গাড়ির সংখ্যা দেখলেই বোঝা যাচ্ছে। তো মা এখানে এসে বসে পড়লো। মা বলছে আমি কিছুতেই এখান থেকে আর ভেতরে যাব না। তবে যাই হোক, মাকে বললাম ঠিক আছে তুমি যদি না যেতে চাও তো এখানে বসে বসে এখানে মানে লোকজন দেখো আর কি। তো এখন আমরা আস্তে আস্তে যাব ভেতরের মাঠের দিকে। এইবার দিদিরা তো সেরকমভাবে কিছু খেয়েই আসেনি, বললাম সেই রাত তিনটে নাগাদ ওরা পিকনিক থেকে এসেছিলো, আমরা সকালবেলা একটু খেয়েই বেরিয়েছি। আর এই যে এসে রাস্তার ধারে এগুলো বিক্রি হচ্ছে ফুলের ক্রাউন, সবাই দেখছি যে একটা করে নিয়ে বেশ মাথায় দিয়েছে। তো আমরা একটাই কিনেছি, মানে আমার মেয়েকে পরিয়ে দিয়েছি।
তাহলে ছিল কোথায় এতক্ষণ, কোথায় ছিল তোমার গাড়ি? ও আচ্ছা আচ্ছা, চলো এগিয়ে নাও, এগিয়ে নাও, যেখানে পাবা সেখানে খেয়ে খেয়ে। এই জায়গাটাও তো সুন্দর দাঁড় করানো যেত, তাই না?
এখানে দাঁড়িয়ে খেয়ে নেবো। হ্যাঁ, কে নি বোনের কাছে আছে টাকা?
ওই জিজু কোথায়? ও বেশি খাবে বলে কি ওই কর্নারে?
কটা করে দেবে?
বাবু কেমন লাগছে খেতে ফুচকা? আরে ছেলেটা কিছু খায়নি।
মাম তাকা একটু। আমরা ভেবেছিলাম যে আমরা অল্প কজন এসেছি, মানে বেশি লোকজন হবে না, সবাই বোধহয় পিকনিক করতে গেছে, কিন্তু মনে হচ্ছে সারা দুনিয়ার লোকজন এই চাপড়ার ফুলের বাগানে এসে হাজির।
প্রথমে এসেই ফুচকা খেয়ে নিলাম আর তারপরে গরম গরম ঘটি গরম। আসলে সবারই খুব খিদে পেয়ে গেছে, বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে। পিসির বাড়িতে আমরা একটু পরেই যাব ঠিক করেছি, আগে ফুলের বাগানটা দেখে নিই, নয়তো শীতের মানে দিন তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে যাবে আর ফুলের বাগান ভালো করে দেখাই হবে না। যাই হোক, এখান থেকে ঘটি গরম খেয়ে আমরা বেরোবো। আর চারিটা দিকের যে কি অবস্থা, এত লোকজন এই সময়েও, আমরা সত্যিই এরকম কিন্তু আশা করিনি যে এত পরিমাণে লোকজন এখানে থাকবে। এটা একদম মাঠের ভেতরে একটা বাড়ি, আর এই বাড়িটা নাকি তৈরি করা হয়েছে যারা এসে মনে মনে ভাববে যে এখানে থাকবে, পিকনিক করবে, মানে একটা দিন বা দুটো দিন স্টে করবে তাদের জন্য বেশ ভালো ব্যবস্থা। কেউ যদি চায় এখানে এসে থেকে এই ফুলের বাগান সমস্ত কিছু উপভোগ করবে তাও করতে পারে। এমনিতে তো আর কোনো ব্যবস্থা নেই, আর মাঠের মাঝে কী বা ব্যবস্থা থাকবে। তবুও প্রচুর লোকজন আসছে এবং কিছু লোকজন এখানে থাকছেও।
আহারে, দেখ তুই ফুল তুলছে, সেও বিরক্ত। তোর বাবা কোথায়? আর কাউকে ধরো। বাবাই কাদা আছে সামনে, হ্যাঁ কাদা আছে, হ্যাঁ।
কি
জল ছেড়ে জল খেয়েছে সব লোক, সে পাইপ খুলে, আমার তো পাইপে জল যাচ্ছে, পাইপ খুলে টিউব কোথায় ফেলেছে আর খুঁজে পাইনি। তারপরে এখন হ্যাঁ আমি তো চান করে এই সামনে আসলাম, না অর্ধেক জমে হয়েছে এখন।
না, তোর কথা আমাকে দিলি?
কি হয়েছে? কি হয়েছে নাকি?
দাদা ভাই আমার কাছ থেকে নিচ্ছে, দাদা ভাই ওটা আমাকে দিল না, আমি দেবো
অল্প একটু দিলে কি হয়?
না।
এনে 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 আমার থেকে দিলাম, এনে।
বাবা বাবা।
দিন থাকবে। এটা অরিজিনাল চন্দ্রমল্লিকা, ওটা আপনার এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে নষ্ট হবে।
খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, এগুলি সব ইয়ে সব প্যাকিং হবে, আবার বাইরে চলে যাবে। সাজাবো। এগুলো ফ্যান্সি ভ্যারাইটি, বিয়ে বাড়িতে লাগে না।
হ্যাঁ আমি দেখেছি তো, দারুণ টগর।
চারিদিকে শুধু ফুলের ক্ষেত আর ফুলের ক্ষেত, আর তার সঙ্গে মানুষের ভিড়। কি পরিমাণে মানুষ মাঠের মধ্যে ঢুকেছে না দেখলে বিশ্বাস করা যাবে না। ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ কেউ যেন বাদ নেই, প্রত্যেকেই আল বেয়ে বেয়ে কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। আমরা সেই ওই পাশ দিয়ে ঢুকেছিলাম আর ঘুরতে ঘুরতে চলে এসেছি এই পাশে। দেখুন ফটোগ্রাফার নিয়ে এসে কি সুন্দর ছবি তোলা হচ্ছে। সবাই একেবারে ভীষণ এনজয় করছে। প্রত্যেকের মাথায় প্রায় এই ধরনের একটা করে ফুলের ক্রাউন দেওয়া, আর তার সঙ্গে এই মাথা থেকে সে মাথা শুধু মানুষজন ছুটে বেড়াচ্ছে। বিভিন্ন রকম ফুল ফুটে রয়েছে, সেগুলো দেখছে, ছবি করছে, ভিডিও করছে, সমস্ত কিছু করে একেবারে মানুষ একদম মেতে রয়েছে। আমরা তো মাঝে মাঝে নিজেদের মানুষকেই হারিয়ে ফেলছি, মানে অনেকটা হয়তো এগিয়ে যাচ্ছি, তারপরে আবার অপেক্ষা করছি। ওই যে দিদি যেন কোন দিক কি দেখে দেখে আস্তে আস্তে এইবার ওর মাথায় উঠেছে এই ফুলের crown।
Please hold my hand.
Yeah, why not?
Let's go.
Yes, I'm scared.
Hello.
I'm scared if I fall.
শীতের বিকেল, সন্ধে প্রায় হয়ে এলো, সূর্য প্রায় ডুবে গেছে, আর এখন আমরা চলে এসেছি এই ফুলের ক্ষেতের সামনে। আর এখানে এসে দেখি সে তো বিশাল একটা লম্বা লাইন, মানে প্রচুর মানুষজন এর ভেতরে প্রবেশ করবে আর করে ফটো তুলবে, এবং তার জন্য ওরা একটা চার্জ করছে। সেটা অবশ্যই করা উচিত, তার কারণ ওদের ফুলটাও তো নষ্ট হচ্ছে। আমার তো মনে হয় বাইরে একটা টিকিট করে দিলে সবচেয়ে ভালো হতো, যে দশ টাকা টিকিট, তাহলে পরে চাষিদের মোটামুটি ওদের ক্ষেত একটু যেটুকু খারাপ হতো বাকি তার থেকে অনেক বেশি টাকা ওদের উঠে যেত। এটা আমার পার্সোনালি মনে হয়েছে। যাই হোক না কেন, আমরা এখানে অপেক্ষা করছি আমাদের লাইন আসা।
কয়জন? পঞ্চাশ টাকা?
আপনারা আছেন কয়জন?
আমরা পাঁচ ছজন হবো।
পাঁচ ছয় জন আপনারা ঢুকবেন সাইডের থেকে, পাঁচ ছয় জনের পঞ্চাশ টাকায় আমি তুলে দেবো। দীঘা চলে ওখানে দীঘা লোক আছে তো। হ্যাঁ তুই নিয়ে আসি দে, আমি দেখাচ্ছি।
কোন দিকে? কোন দিকে?
আরে ওই জায়গা, এখান দিয়ে চলে, এইখান দিয়ে পার হয়ে চলে যা। তো কয় তাহলে কই কে নেবে? শুনে আয় কয়টা নেবে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে।
ফাইনালি আমাদের টার্ন চলে এসছে, এইবার আমরা ঢুকবো ভেতরে। আর ঢুকেই কি যে ভালো লাগছে, এত সুন্দর, যেদিকেই ঘোরাচ্ছি ক্যামেরা শুধু ফুল আর ফুল, খুব ভালো লাগছে। কিন্তু বাচ্চারা না আজকে খুব হাঁপিয়ে গেছে, আর মানে আর কি পারছে না, কারণ ওই মাঠের মধ্যে প্রবেশ করেছি। আমরা বড়রা ঠিক আছি, কিন্তু ওরা কিন্তু প্রচুর হেঁটেছে, হাঁপিয়েও গেছে। যাই হোক, আর একটু ভিডিও করব, একটু ছবি নেব, এই সমস্ত করে চলে যাব, কারণ এই ফুল তো আর রোজ রোজ হাতের কাছে এরকম সুন্দর পাওয়া যায় না বলুন। এই যে এত সুন্দর মানে অপরূপ দৃশ্য, কি যে ভালো লাগছিল, মনে হচ্ছে আরও অনেকটা সময় এর ভেতরে থাকি। যাই হোক, খুব একটা বেশি সময় থাকাও যাবে না। এত সুন্দর ফুল, সত্যি প্রকৃতির কাছে আমরা সবাই মাথা নত করে রয়েছি।
আমি পালাই।
আস্তে আস্তে, পড়ে গেলেই ব্যথা পাবে।
করেছি একবার, কিন্তু ওখানে গ্রাস ছিল তো আমার কিছু হয়নি।
আহারে তাই? ওকে, চলো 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 চলো, মিমিরা চলে গেছে, মিমিরা রাগ করবে, চলো।
এইখানে দেখো একটু ডার্ট আছে, কিন্তু আমার লাগেনি।
ওকে, it's okay, চলো ঠিক আছে, চলো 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 চলো।
ও মা, এগুলো পিঙ্ক।
হুম, বিভিন্ন কালারের বাবা।
এত ধরনের কালারের ফুল এখানে রয়েছে।
সাইডটা।
দেখুন এই অরেঞ্জ কালারের ফুলটা কি সুন্দর লাগছে। যাই হোক, আমরা মানে প্রচুর ফুল দেখলাম আর এখানে প্রচুর ফুল বিক্রি হচ্ছে। সমস্ত কিছু দেখতে দেখতে এবার সোজা যাব একদম পিসির বাড়ির দিকে। মানে অনেকটা সময় হয়ে গেছে, কতক্ষণ যে মানে ঘুরছি আর সময়ের কোনো হিসেব জ্ঞান আমাদের নেই। আর এখনও লোকজনের ভিড় দেখেছেন কি পরিমাণে। আর এই যে এটা জিপসির ক্ষেত, এত জিপসি হয়েছে, এত সুন্দর লাগে ফুলের সঙ্গে, মানে গোলাপের সঙ্গে এই জিপসি অসম্ভব ভালো লাগে। যাই হোক, আমরা আর ফুল কিনলাম না, তার কারণ আমার পিসির ছেলে মানে ভাই বারে বারে বলে দিয়েছে, দিদি ওখান থেকে ফুল কেনার কোনো প্রয়োজন নেই, আমি বাড়িতে প্রচুর ফুল এনে রাখছি, তোরা যাওয়ার সময় নিয়ে যাবি। এখনও কি পরিমাণ মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, মানে সবাই যে চলে যাচ্ছে তা নয়, কিন্তু প্রচুর মানুষ এই সময় আসছেও। যাই হোক, মা অনেকক্ষণ এইখানে বসে রয়েছে। আমি তো ভাবলাম মা রাগই করেছে মনে হয়, যে এরা গেছে তো গেছেই, ফেরানোর নাম করছে না। তাই এসে দেখছি না, মা রাগ করেনি। মা এই যে পাশে বসা জেঠিমার সঙ্গে বসে বসে গল্প করছিল। জেঠিমারাও রানাঘাটেই বাড়ি, সব ছেলে বৌমা নাতি নাতনি সবাই এসছে। তো জেঠিমাও মাঠের মধ্যে যায়নি, বলছে এতটা হাঁটতে পারবো না। তা আমি দেখলাম ভালোই হয়েছে, মায়েরও একটা গল্পের সাথী হয়েছে, দুজন মিলে বসে বসে এখানে অনেক সময় ধরে গল্প করেছে। তো যাই হোক, এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাব। আর বেরিয়ে যাব বললেই তো বেরোনো যাচ্ছে না, এত ভিড় এবং যেতে এত অসুবিধা হচ্ছে। মানে আসার সময় যেমন ভিড় ছিল, এখন যাওয়ার সময় ঠিক সেই রকমই ভিড় রয়েছে, বরং ভিড়টা একটু বেড়েছে বই কমেনি। যাই হোক, এই যে চলে এসেছি পিসির বাড়ি। আর পিসেমশাই নিয়ে এসছে প্রচুর গোলাপ, অনেক গোলাপ তুলে নিয়ে এসছে।
এখানে আছো, এখানে আছো, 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 আছো।
ছোট ডাকে। ওরে না বসলে উনি আর যাবে না।
আয় ও মা বসো আগে। মা তুমি না বসলেও বসবে না, আসো।
চলো আমরা এবার বসি, চলো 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 চলো।
বসি বসি বসি।
আসো,
তুমি বসো, ও বসবে না।
আসো, আমি বসি, আসো।
কিরম ঘুরলাম মানে ফুল কম লোক বেশি,
দাদা ভাই খুব কান্নাকাটি করছে।
ফুল কম লোক বেশি, ঠিকই বলেছে।
ফুল তো নেই,
ফুল সবাই বলছে ফুল নেই।
মাঠে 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 যাচ্ছে।
তাছাড়া মাঠে কোনো ফুল নেই। তার থেকে বেশ ভালো তোমরা যদি এই মাঠে যেতে।
বাবা ডাল নিয়েছিস তো?
আর আর ওনা দেবো ভাত? বাবা দেবো মাংস দিয়েছো না?
ওই শুধু ওই অরূপ শুধু সলিড মাংস খায়, বুঝতে পারলে?
দু একটা আলু দে তো এখানে।
<laughs> ও উনি হাড় খান
হ্যাঁ
ও হাড় খায় না।
না। মা মামাকে বলবো? বল মামাকে বল, তাহলে মামা দিয়ে দিক মাংস।
দাও এই গামলায় আছে, দিয়ে দাও। হাড় হাড় বাইছে, হাড়গুলো বাইছে নাও। এই জায়গাতে হাড় এইরকম বাইছে,
ওর বাঁচতে হবে না, তুমি দাও, আমরা ই করে নেবো।
বাঁচতে হবে না, এ বাঁচতে হবে না।
সেগুলোর হাড় দেখে দিও।
ওই যে আমার মেয়ের ফেভারিট পিস চলে গেল।
লেগ পিস এইগুলো সব বাচ্চাই ভালোবাসে।
সব বাচ্চাই পছন্দ করে না,
হ্যাঁ, আমার মেয়ে ওইগুলো ছাড়া খাবেই না, সলিড দিলে খাবে না, ফেলে দেবে।
খাবে না। হ্যাঁ
গলা এসব
দেবে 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 দেবে।
আলু দিতে হয়
হ্যাঁ আমাকে আমাকে কালকে মেসেজ করেছিলি তো, দেখলাম ওকে
তুই এক পিস করে ওইদিকে আলু দে আর এক পিস। ও আলু প্রিয় মানুষ।
না, না সবাই হচ্ছে কি আলুই ভালোবাসে, ওই এক পিস করে
হ্যাঁ
সে আমি করে দিয়ে
মাম আলু
আলু হলে।
পরের দিন সকালে।
নিবি? আলু নিবি?
এর হচ্ছে কি বলতো, মাংস দিতে হবে না, শুধু আলু দিবি তাহলে।
তোদের বাজেটটা কমাতে হলো।
আলু আলু আর ঝোল। আমাদেরও তো এক দুই পিস মাংস তুই যা দিবি দিবি, নাই আমাদের আলু ঝোলেই খাওয়া হয়ে যাবে গরম গরম ভাতে। ও আলু খায় না।
আমার তো মাংসের আলুগুলো ভালো লাগে।
হ্যালো, হ্যাঁ আড়াই হাজার টাকা বাজেট রাখবো না আরো কম?
জল না, ক্ষীর কদম্ব না। হ্যাঁ ভেতরের মিষ্টিটা সেই ইয়ের মিষ্টির মতো, ভালো খেতে।
এত বড় না, ছোট, এই যে।
এই আর দিস না, আমার মেয়েকে তো দিবি না।
ভাই মাঠ থেকে বিভিন্ন রঙের ফুল নিয়ে এসছে। বললাম না ওদের খেতেও প্রচুর ফুল হয়েছে, ওরা এই সমস্ত ফুলই এবার চাষ করেছে। তো বিভিন্ন রঙের ফুলগুলো এরকম সুন্দর করে করে বেঁধে দিচ্ছিল। আর আমরা তো যাবো স্কুটিতে আর বাইকে, তো যাতে আমাদের সুবিধা হয় তার জন্য এগুলো বেঁধে দিচ্ছে। আর তার সঙ্গে জিপসিও এনেছে প্রচুর। আর ভাই বউ বললো কি যে জিপসির নাকি খুব দাম ছিল, এটা পৌষ মাস তাই জন্য এখন আর দাম নেই, কিন্তু কদিন পরে আবার খুব দাম হবে। মানে এই এক একটা ছোটো আটির দামই পঁচিশ টাকা তিরিশ টাকা করে নাকি ছিল। যাই হোক, দেখতেও তো কত সুন্দর, তাই না? ফুলের মতন সুন্দর আর এই পৃথিবী থেকে কি কিছু আছে বলুন? পিসির দুই ছেলের ঘরে দুই নাতি নাতনি, আর এই হচ্ছে কি আমাদের মানে পিসির ছোট ছেলে আর ছোট বৌমা।
তাও সেই সময় আমার আমি এর বকি, আমি কই তুই মারছিস কেন?
সেদিনকে খানিক ঝাড়লাম, আমি বললাম খবরদার গায়ে হাত দিবা না।
হ্যাঁ, তোরা তো বলবি যে ঝাড়লাম এই করলাম ওই করিস না, নিজেদের গুলো মানুষ হয়ে গিয়েছে, আর আমাদের গুলোকে মানুষ করতে গেলে এই তোরা আমাদের মেরে ধরে মেরে।
তাই কি মানুষ না শোনা, ও শোনা, আমরা মারি নাই শোনা, সত্যিকার আমরা ছেলে পেলে গায়ে হাত দিই নাই, সত্যিকার কথা
এই দেখো দিদি, তুমি বলো, তুমি মার খাওনি সোনা, তুমি মার খাওনি, দিদিকে মারোনি,
মারি নাই।
বড়টা মায়ের খাইতো কেমন?
মার খেয়েছে কিনা?
এক মাস হয়ে গেছে, দিদিমণি বলছে যে বৌদি তোমার হচ্ছে মেয়ে কোথায় গেছে?
হ্যাঁ
এই দেখ তোর চারটে ভাই বোন তো,
না না, তুমি তাবাতে
হ্যাঁ
তার মধ্যে একটা দিন তোর ওই
আর মারোনি।
মারিছি না, বাগানে গেলে কিছুক্ষণ না
বড় অচিন্ত ওই আমার
হুম
আসলে বাড়ি এসে আস্তা করে পিটাতাম।
কাছে মার খাইছিল, তাও কিসের জন্য বলতো? পড়ার জন্য। ওর পড়ার মাথা ভালো ছিল না, ওই জন্য
আর তো আমার মেয়েটা তো পড়ার জন্যই মার খায়, পড়তে বসতে চায় না, খালি পড়তে বসতে চায় না।
ওই যে এক ক্লাসে তিন বছর থাকে এমনি বাদ।
আর এ মা তো খালি বলবে কি কিছু মনে হয় ওর হয়েছে, ওকে কিছু বলবি না, কিছু মনে হয় হয়েছে।
আরে দেখ
হুম,
বেরিয়ে গেলাম, গুড নাইট।
জোরে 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 পড়ে না, এসো
বা এই জেঠু জেঠির তো এই যে ছবিটা বেশ ভালো আছে দেখবি,
যাবি?
না, জোরে জোরে পড়ে না, তাতেও অসুবিধে নাই। ও যদি মনে রাখতে পারে।
বড় জ্যাঠা মেজো জ্যাঠাকে।
আমি বলি কি বই হাতে পাইলে
এই তো ছোট কাকু কি
হ্যাঁ
যা
পড়তো তোরা তো দেখিস নাই।
হ্যাঁ
এই দেখ, এই যে এরকম নিয়ে বইটা সামনে নিয়ে ঠিক এরকম তাই।
হুম হ্যাঁ,
নিয়ে এরকম করে
কোনোদিনও তো ছোট্ট কাকুর মুখে পড়া শুনি কোনোদিন শুনি না,
জোরে জোরে পড়া নেয়। ও বেশি ট্যালেন্টেড ছিল তো সেই জন্য কোনো আওয়াজ হয়নি।
কোনোদিনও শুনি না, সত্যিকার কথা। বাড়ি পড়তো তাও দেখেছি, বড় বাড়ি যা
ফোর লেয়ার হয়ে গেছে। আমার বাবাকেও ফোর লেয়ার হবে না, ট্রিপল লেয়ার।
যাওয়ার ইচ্ছা নেই নাকি এদের? যাবে না নাকি? থাক বাবু তুই ঘুমা। মাম যাবি?
এবার আমি
যাবি না তাহলে ঘুমো, কোনো অসুবিধা নেই।
ধরেছে দেখ,
কি হয়েছে? কি বলছে?
পা জড়াই ধরেছে।
কি বলছে? যেতে দেবে না?
না, পা ছাড়ো মাম্মা, দিদির পা ছাড়ো। আবার আসবে দিদিরা। হ্যাঁ, দিদির বাই বাই করে দাও, বলো আবার আসবা।
আবার আসবা।
দিনের শুরুটা খুব একটা ভালো না কাটলেও তার পরের সময়গুলো এত সুন্দর কাটলো, পিসির বাড়িতে বহু বছর পরে এসে দারুণ লাগলো। যাই হোক, আজকে আনন্দে মজায় দিনটা দারুণভাবে কাটালাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।